ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে যখন নারী পুরুষ সকলে একসাথে উঠবে তখন কি একজন আর দিকে তাকাবে কিনা? আমার নবী বললেন, হ্যাঁ আম্মা, হ্যাঁ আয়েশা। নবী বললেন, আয়েশা, কিয়ামতের ময়দানে এমন একটি কঠিন ময়দান হবে, ওই ময়দানে কেউ কারো দিকে তাকাবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে কিয়ামতের ময়দান এমন একটি কঠিন ময়দান হবে যেখানে সমস্ত মানুষগণ উলঙ্গ অবস্থায় উঠবে, কেউ কারোর দিকে তাকাবে? জোরে বলেন, তাকাবে? ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونستهديه ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وقلوبنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পাথরে কালিমা পড়ে আমার নূর নবীজির প্রেমেতে, উস্তনে হান্নানা কাঁদে নুরু নবীর বীর হে আল্লাহুম্মা। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহাজ্জুদের যাই নামাজে মরণ দিও প্রভু আমায়, একামতে দিনের কাজে কবুল করে নিও আমায়। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লি কেরাম, সকলকে আবারও ইসলামিক গ্রিটিংস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবটুকুন শুকরিয়া এবং সবটুকুন প্রশংসা ওই মহান রবি করিমের দরবারে, যিনি আজকের এই পবিত্র জুমার দিনে জুমার নামাজে আদায় লক্ষ্যে পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার এবং তার দরবারে আপন মস্তক সেজদা করার সেই সুযোগটুকু এনায়েত করে দিয়েছেন। সকলে জবানটুকু ছেড়ে কণ্ঠের সাথে কণ্ঠ মিলে একই আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। আমরা আরো শুকরিয়া জ্ঞাপন করছি ওই মহান রবি করিমের দরবারে, লাখো কোটি তার থেকে আরো অনেক গুণ বেশি দরুদ সালাম পেশ করছি ওই আল্লাহর আখিরি নবী সাইয়্যিদুল মুস্তাফা, যিনি হচ্ছেন প্রধান আকর্ষণ কুল কায়নাতের নবী, নবীদের নবী, যিনি হচ্ছেন শামসুদ দুহা, যিনি হচ্ছেন বাদরি দুজা, যিনি হচ্ছেন সদরুল উলা নূরুল হুদা। বলেন সুবহানাল্লাহ। আমরা ওই নবীকে পেয়ে, ওই নবীর শেষ জামানার উম্মত হতে পেরে আমরা আবারও আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, গত সপ্তাহে জুম্মার আলোচনা ছিল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে। আজকে যে বিষয়, আজকের যে সাবজেক্ট, আজকে যে টপিক হচ্ছে কিয়ামতের অবস্থা। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে বিচার দিনে আমরা কিভাবে আল্লাহ পাকের দরবারে হাজিরা দেব, ওই বিষয় নিয়ে আমরা ইনশাআল্লাহ একটু আলোকপাত করব কিয়ামতের বিষয় নিয়ে। আসুন আমরা সকলে একসাথে একই মসজিদে বসে দুই একটি কথা শুনি এবং আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি। সকলে বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে 1500 বছর আগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকে বলেছেন, আল্লাহ বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। বলেন সুবহানাল্লাহ। তারপরে আমরা আল্লাহ বলেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কদ কুনতু বাসীরা। রব্বুল আলামিন 1500 বছর আগে আল্লাহ পাকের তার প্রিয় হাবিব নূর নবীজির জবানে কি বললেন?
রব্বুল আলামিন 1500 বছর আগে আল্লাহ পাকের তার প্রিয় হাবিব জবানে কি বললেন?
বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাউ ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
বললেন, যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাউ ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
যে ব্যক্তি আমাকে স্মরণ এবং আমার উপদেশ থেকে বিমুখ করবে, আমাকে স্মরণ করবে না এবং আমার উপদেশ থেকে সে দূরে চলে যাবে, আমার যে বিধান থেকে সে দূরে চলে যাবে, আল্লাহ বলেন তার লাইফে, তার জীবনে, তার জীবন হবে সংকীর্ণ, তার জীবনটা হবে বিপদগ্রস্ত।
যে ব্যক্তি আমাকে স্মরণ এবং আমার বিমুখ করবে, আমাকে স্মরণ করবে না এবং আমার সে দূরে চলে যাবে, আমার বিধান থেকে সে দূরে চলে যাবে। আল্লাহ বলেন তার লাইফে, তার জীবনে, তার জীবন হবে সংকীর্ণ, জীবনটা হবে বিপদগ্রস্ত।
তারপর আল্লাহ কি বললেন?
তারপর আল্লাহ কি বললেন?
আমি তাকে কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠাবো।
আমি তাকে কিয়ামতের ময়দানে অন্ধ হয়ে উঠাবো।
পের হাজিরিন,
ফের হাজিরি,
এই আয়াত থেকে আমরা কি বলতে বুঝতে পারছি?
এই আয়াত থেকে আমরা কি বলতে বুঝতে পারছি?
সমস্ত মুফাসসির কেরাম একই বাক্য বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
সমস্ত মুফাসসির কেরাম একই বাক্য বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
আল্লাহ পাক আপনাকে পৃথিবীতে পাঠাইছেন কিসের জন্য?
আল্লাহ পাক পাঠাইছেন কিসের জন্য?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার জন্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার জন্য।
এখন আল্লাহ বলেছেন যে আমার স্মরণ, যে আমার উপদেশ থেকে দূরে চলে যাবে, বিমুখ হয়ে যাবে, তার জীবন হবে বিপদগ্রস্ত, তার লাইফ হবে বিপদগ্রস্ত, সে কখনো সঠিক পথে আসতে পারবে না।
এখন আল্লাহ বলেছেন যে আমার স্মরণ, যে আমার চলে যাবে, হয়ে যাবে, জীবন হবে বিপদগ্রস্ত, তার লাইফ হবে বিপদগ্রস্ত, সে কখনো আসতে পারবে।
তারপরে রব্বুল আলামিন বললেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
তারপরে রব্বুল আলামিন বললেন, ক্বালা রাব্বি লিমা আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
আল্লাহ বললেন যে কিয়ামতের ময়দানে সে বলবে, ওই ব্যক্তি বলবে, ক্বালা, সে বলবে, রব্বি লিমা হাশারতানি, হে রব আপনি আমাকে কেন অন্ধ করে উঠালেন?
আল্লাহ বললেন কিয়ামতের ময়দানে সে বলবে, ব্যক্তি বলবে, ক্বালা, সে বলবে, রব্বি লিমা হাশারতানি, হে রব আপনি আমাকে কেন অন্ধ করে উঠালেন?
আজকে কিয়ামতের ময়দানে কেন আপনি আমাকে অন্ধ করে উঠালেন?
আজকে ময়দানে কেন আপনি আমাকে অন্ধ করে উঠালেন?
পৃথিবীর বুকে তো আপনি আমাকে এই চোখ দিয়েছিলেন, এই চোখ দিয়ে আমি আপনার সৃষ্টি সব দেখেছিলাম, কিন্তু আজকে কেন আপনি কিয়ামতের ময়দানে আপনি আমাকে অন্ধ করে উঠালেন?
পৃথিবীর বুকে তো আপনি আমাকে চোখ দিয়েছিলেন, চোখ দিয়ে আমি আপনার সব দেখেছিলাম, আজকে কেন আপনি কিয়ামতের ময়দানে আপনি আমাকে অন্ধ করে উঠালেন?
বলে সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
ওই হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে ব্যক্তি বলবেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি, আল্লাহ বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা।
ময়দানে, কিয়ামতের ময়দানে ব্যক্তি বলবেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি, আল্লাহ বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা।
রব্বুল আলামিন বলবেন, তিনি বলবেন, তোমার নিকট দুনিয়াতে আমার বিধানসমূহ, আমার কোরআন আর আমার হাবিবের হাদিসসমূহ তোমার নিকট পৌঁছেছিল, তোমার নিকট গিয়েছিল, কিন্তু তুমি এগুলো ভুলে গিয়েছিলে, তুমি এগুলো পালন করো নাই, তাই আমি ওয়া কাযালিকা ইয়াউমা তুনসা, আমি তোমাকে ভুলে গেলাম।
রব্বুল আলামিন বলবেন, তিনি বলবেন, তোমার নিকট দুনিয়াতে আমার বিধানসমূহ, আমার কোরআন আর আমার হাবিবের হাদিসসমূহ তোমার নিকট পৌঁছেছিল, তোমার নিকট গিয়েছিল, কিন্তু তুমি গিয়েছিলে, পালন করো নাই, আমি
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আয়াত থেকে কি বুঝতে পেরেছি? 1500 বছর আগে আমরা আল্লাহ তাআলা যে বিষয়গুলা তার রসুলের মাধ্যমে আমাদের জন্য দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ের ভাষণে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকুম। আল্লাহ নবী বলেছেন, বিদায়ের ভাষণে কি বলেছেন? তিনি বলেন, আমি তোমাদের জন্য দুইটি জিনিস রাখলাম, একটা হচ্ছে আমার কোরআন, আরেকটি হচ্ছে আমি রসুলের সুন্নাহ। বলেন সুবহানাল্লাহ। আমরা আলোচনা পয়েন্টে ঢুকছি। আমরা প্রথমে কোরআনের একটু সাব্যস্তগুলো একটু ব্যাখ্যা করি, একটু এক্সপ্লেন করি। তাহলে এই আয়াত থেকে বুঝতে পারলাম
তাহলে এই আয়াত থেকে বুঝতে পারলাম
যে আল্লাহ পাকের বিধান যদি আপনি না মানেন, আল্লাহ তাআলা যা আদেশ করেছেন তা যদি আপনি না মানেন, মাইশাতান দনকা, তাহলে আপনি কিয়ামতের ময়দানে বিপদগ্রস্ত হবেন, আপনি অন্ধ হয়ে উঠবেন।
যে আল্লাহ পাকের বিধান যদি আপনি না মানেন, আল্লাহ তাআলা যা আদেশ করেছেন তা যদি আপনি না মানেন, মাইশাতান দনকা, তাহলে আপনি কিয়ামতের ময়দানে বিপদগ্রস্ত হবেন, অন্ধ হয়ে উঠবেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস এসেছে।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিস এসেছে।
হাদিসটি হলো,
হাদিসটি হলো,
ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন, ইয়াকুনু ইউহশারুন নাস, কিয়ামতের ময়দানে মানুষকে জিজ্ঞাসা করা হবে, কিয়ামতের ময়দানে মানুষগুলা উলঙ্গ অবস্থায় উঠবে।
তিনি বলেন,
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, নবীজি বললেন, হুফাতান উরাতান গুজলা, তিনি বলেন গুরলান, কুলতু ইয়া রাসূলুল্লাহ।
বলেন, নবীজি বললেন, বুঝলেন, তিনি বলেন রাসূলুল্লাহ,
কিয়ামতের ময়দানে মানুষ যখন উঠবেন, অনেক মানুষগুলা উলঙ্গ অবস্থায় উঠবে।
মানুষ যখন উঠবে, অনেক অবস্থায় উঠবে।
তখন আম্মা জান আয়েশা বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল,
আম্মা জান আয়েশা বলেন, হে আল্লাহ রাসূল,
এই কিয়ামতের ময়দানে মানুষগুলা যখন উলঙ্গ অবস্থায় উঠবে তখন কি একজন আরেকজন দিকে তাকাবে?
কিয়ামতের ময়দানে মানুষগুলা উলঙ্গ অবস্থায় উঠবে, একজন আরেকজন দিকে তাকাবে?
আম্মা জান আয়েশা বলেন, আর রিজাল ওয়ান নিসা, তিনি বলেন, আর রিজাল ওয়ান নিসা জামিআন ইয়ানজুর বা'দুহুম ইলা বা'দ।
আয়েশা বলেন,
তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে যখন নারী পুরুষ সকলে একসাথে উঠবে তখন কি একজন আর দিকে তাকাবে কিনা? আমার নবী বললেন, হে আম্মা, হে আয়েশা, নবী বললেন, আয়েশা, কিয়ামতের ময়দানে এমন একটি কঠিন ময়দান হবে, ওই ময়দানে কেউ কারো দিকে তাকাবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে কিয়ামতের ময়দান এমন একটি কঠিন ময়দান হবে যেখানে নারী, যেখানে সমস্ত মানুষগণ উলঙ্গ অবস্থায় উঠবে, কেউ কারোর দিকে তাকাবে?
কিয়ামতের ময়দান ময়দান হবে যেখানে নারী, যেখানে মানুষগণ অবস্থায় উঠবে, তাকাবে, বলেন তাকাবে।
জোরে বলেন, তাকাবে?